মাত্র চারশো বিশ টাকা। দেখেন ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও, এত সুন্দর ডিজাইন আপনারা কোনো শোরুম থেকে পাবেন না। মাত্র চারশো বিশ, মাত্র চারশো বিশ টাকা।
ইনশাল্লাহ।
দেখেন ওড়নাগুলো দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার।
মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ। দেখেন ওয়াও, এত সুন্দর। দেখেন এই থ্রি পিসটা পেয়ে যাবেন মাত্র তিনশো নব্বই। ওয়াও, অনেক সুন্দর। দেখেন মাত্র দুইশো আশি টাকায় এত সুন্দর বেডশিট। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো আমরা দেখতে পারতেছি আপনার শোরুমে বেডশিট, থ্রি পিস সকল ধরনের পণ্য রয়েছে। তো আমরা সর্বপ্রথম আজকে থ্রি পিসে একটা স্পেশাল ধামাকা অফার দিবেন। সর্বনিম্ন থ্রি পিস কত টাকা থেকে শুরু?
সর্বনিম্ন থ্রি পিস আপনার পাকিজার মধ্যে তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা। হ্যাঁ দেখান, এগুলো দেখেন পেটি বাই পেটি, বান্ডেল বাই বান্ডেল, হিউজ পরিমাণে কিন্তু মাল রয়েছে মাত্র তিনশো সত্তর।
হ্যাঁ,
দেখেন ক্যাটালগ সেটিং, এগুলো কি একবার ইনটেক ফ্রেশ হবে?
একবার ইনটেক ফ্রেশ,
একবারে ইনটেক ফ্রেশ হবে। দেখেন ক্যাটালগ সেটিং, এগুলো প্রাইস কত ভাই?
মাত্র তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো সত্তর। দেখেন পাকিজা থ্রি পিস, একশো পার্সেন্ট সুতি হবে, একশো পার্সেন্ট সুতি।
হুম, একশো পার্সেন্ট সুতি,
দেখেন দোপাট্টা দেখেন পাকা পাঁচ হাত প্লাস, পাকা পাঁচ হাত প্লাস দোপাট্টা হবে, সেলোয়ার পেয়ে যাবেন পাকা আড়াই গজ, মাত্র তিনশো সত্তর।
মাত্র তিনশো সত্তর।
পাকিজা লেখা আছে না?
পাকিজা রাখা আছে, হ্যাঁ পাকিজা
দেখি, দেখেন পাকিজা লেখা আছে, পাকিজা ডাইং এর মাল, ঠিক আছে? কাপড় কিন্তু একশো পার্সেন্ট সুতি হবে, মাত্র তিনশো সত্তর টাকা।
সব বান্ডেল বান্ডেল।
এগুলো সব তিনশো সত্তর। এগুলো কত ভাই?
এগুলো হলো আপনার চারশো বিশ টাকা।
হ্যাঁ এখানে এটা খুলেন। এগুলো কি থ্রি পিস ভাইয়া?
এটা কালামকারি, কালামকারি আছে, জয়পুরি আছে।
কালামকারি থ্রি পিস, মাত্র চারশো বিশ টাকা। কালামকারি জয়পুরি থ্রি পিস আপনারা সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো বিশ টাকা। দেখেন ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও, এত সুন্দর ডিজাইন আপনারা কোনো শোরুম থেকে পাবেন না। মাত্র চারশো বিশ টাকা পিস, একশো পার্সেন্ট কটন সুতি কালামকারি থ্রি পিস।
হ্যাঁ
সাথে দোপাট্টা পেয়ে যাবেন পাকা পাঁচ হাত প্লাস, পাকা পাঁচ হাত প্লাস দোপাট্টা হবে, সালোয়ার হবে সম্পূর্ণ আড়াই গজ। এগুলো ভাইয়ারা দিয়ে দিচ্ছে মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ। দেখেন বাটিকও রয়েছে ভাই, দেখেন বাটিকের ধামাকা অফার।
হ্যাঁ, বাটিকের মধ্যে আছে
এগুলো কত ভাইয়া?
মাত্র চারশো বিশ টাকা।
কি বলেন এত কমে?
হ্যাঁ
মাত্র চারশো বিশ টাকায়। এগুলো তো বাইরে ছয়শো টাকা সেল হয়, আর আপনার শোরুমে এত কম দামে আমার ভিউয়ার্সরা পেয়ে যাবে। দেখেন মাত্র চারশো বিশ, মাত্র চারশো বিশ টাকা।
ইনশাল্লাহ।
দেখেন ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, পাকা পাঁচ হাত প্লাস হবে, সাথে সালোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজ, মাত্র চারশো বিশ টাকা পিস। এটা কত ভাইয়া?
জয়পুরের মধ্যে আরেকটা আছে মাত্র চারশো তিরিশ টাকা।
জয়পুরি কত? মাত্র চারশো তিরিশ। দেখেন ওয়াও, এত সুন্দর ডিজাইন। এটা কি একশো পার্সেন্ট সুতি?
একশো পার্সেন্ট সুতি, একশো পার্সেন্ট পিওর সুতি।
একশো পার্সেন্ট সুতি হবে। দেখেন একশো পার্সেন্ট পিওর সুতি, একশো পার্সেন্ট পিওর সুতি।
ঠিক,
দেখেন দোপাট্টা দেখেন কত বড়, পাকা পাঁচ হাত প্লাস, বিগ সাইজের দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাতের।
বিগ সাইজ দোপাট্টা,
মাত্র কত ভাইয়া?
মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকা এত সুন্দর থ্রি পিস।
দেখেন কালেকশনে কিন্তু শেষ নাই, ভাইদের শোরুমে হিউজ পরিমাণে থ্রি পিসের কালেকশন রয়েছে, পর্যাপ্ত পরিমাণে কালেকশন।
কালামকারির মধ্যে আরেকটা আছে মাত্র তিনশো তিরিশ ইয়া তিনশো নব্বই টাকা।
মাত্র তিনশো নব্বই।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এই থ্রি পিসটা পেয়ে যাবেন মাত্র তিনশো নব্বই। ওয়াও, অনেক সুন্দর। আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন। ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে এই কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে মাল দিয়ে থাকে, তো আপনাদের কোনো চিন্তা নাই, ঘরে বসে থেকে পণ্য হাতে পেয়ে যাবেন।
হ্যাঁ।
এটা কত ভাইয়া?
জয়পুরের মধ্যে আরেকটা আছে আপনার, হ্যাঁ মাত্র চারশো বিশ টাকা।
জয়পুরি। এটা কত? মাত্র চারশো বিশ, এত কমে।
হ্যাঁ,
দেখেন মাত্র চারশো বিশ টাকায় জয়পুরি থ্রি পিস। ওয়াও, অনেক সুন্দর।
এটার মধ্যে চারটা কালার আছে, চারটা কালার আছে।
দেখেন চারটা কালার আছে, মাত্র চারশো বিশ। দেখেন একেবারে সেটিং ইনটেক ফ্রেশ মাল না ভাই?
হুম,
প্রত্যেকটা ডিজাইনের আপনারা চারটা করে কিন্তু কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পেয়ে যাবেন মাত্র চারশো বিশ, মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা।
দেখেন উড়া দুরা ধামাকা অফার। এটা কত ভাইয়া?
এইটা চারশো বিশ টাকা।
এটাও চারশো বিশ। কি বলেন এত কমে?
অনেক অনেক ডিজাইন আছে ভাই এখানে।
অনেক ডিজাইন আছে,
দেখেন অনেক ডিজাইন রয়েছে, মাত্র চারশো বিশ। কালেকশনের শেষ নেই, হিউজ পরিমাণে কালেকশন রয়েছে ভাইদের শোরুমে। সাথে দোপাট্টা পেয়ে যাবেন পাকা পাঁচ হাত প্লাস, পাকা পাঁচ হাত প্লাস দোপাট্টা হবে মাত্র চারশো বিশ টাকা পিস। কালেকশনের শেষ নেই। দেখেন মাত্র দুইশো আশি টাকা এত সুন্দর বেডশিট। এগুলো কিন্তু পাকা পাঁচ হাত বাই পাঁচ হাত, একশো পার্সেন্ট রং গ্যারান্টি। এগুলো কি একশো পার্সেন্ট সুতি হবে?
একশো পার্সেন্ট সুতি।
একশো পার্সেন্ট সুতি। রেট কত ভাই?
রেট মাত্র দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা, এত কমে। দেখেন এটা দেখেন কত সুন্দর, এক ফুলের প্যানেলের বেডশিট কত ভাই?
আর প্যানেল চাদর আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ। দেখেন ওয়াও, এত সুন্দর ডিজাইন, ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। এটার নাম কি?
এটা হচ্ছে কালামকারি।
কালামকারী থ্রি পিস। দেখেন খুবই চমৎকার ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ,
দেখেন দোপাট্টা দেখেন কত বড়, প্রত্যেকটা দোপাট্টা দেখেন খুবই চমৎকার দোপাট্টা, পাকা পাঁচ হাত প্লাস, পাকা পাঁচ হাত প্লাস দোপাট্টা হবে মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ। এটার মধ্যে আমার চারটা কালার আছে।
তো আমরা দেখতে পারতেছি এটার নাম কি ভাই?
বাটিক, হ্যাঁ এটা হলো আপনার চারশো বিশ টাকা।
বাটিক থ্রি পিস। এটা কত? মাত্র চারশো বিশ।
হ্যাঁ,
দেখেন বাটিকের থ্রি পিস মাত্র চারশো বিশ টাকা পিস। দেখেন ওয়াও, এত সুন্দর ডিজাইন। আর কাপড় কিন্তু একশো পার্সেন্ট সুতি হবে, একশো পার্সেন্ট সুতি।
একশো পার্সেন্ট সুতি,
বাটিকের থ্রি পিস মাত্র চারশো বিশ, মাত্র চারশো বিশ।
মাত্র চারশো বিশ।
এগুলো কি সব চারশো বিশ টাকা পিস না?
সব চারশো বিশ টাকা,
এগুলো সব চারশো বিশ টাকা পিস। দেখেন কালেকশনের শেষ নেই, প্রত্যেকটা দোপাট্টা দেখেন খুবই চমৎকার দোপাট্টা দেখেন। এগুলোতে একশো পার্সেন্ট রং পাকা হবে, একশো পার্সেন্ট রং পাকা, আপনাদের কোনো চিন্তা নাই।
একশো পার্সেন্ট রং পাকা।
আপনারা সারা বাংলাদেশে নিশ্চিন্তে কুরিয়ার সার্ভিসে অর্ডার দিয়ে দিবেন, কোনো চিন্তা নাই। মাত্র চারশো বিশ টাকা পিস। ভাইদের দোকানের নাম হলো মেসার্স হাসু থ্রি পিস। দেখেন এটা হলো মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নতুন বাস স্ট্যান্ডের সাথেই। যারা না চিনবেন ভাইদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।